এই প্যারট উঠ ওঠো না বলেই গাল ঝাঁকালো অভ্র। এক হাতে খুশিকে বাহুবদ্ধ করে অন্য হাতে পকেট থেকে ফোনটা বের করে কল দিল কারো কাছে। কল রিসিভ হতেই ওপাশ থেকে শাওন বলল, কি হয়েছে রে অভ্র, বাড়ি পৌঁছেছিস তো? শাওন ভাই, তুমি রিক্সা ক্যান্সেল করে ব্যাক করো ফার্স্ট। কেন, কি হয়েছে? তোমাকে যেটা বলছি সেটা করো বলেই কল কাটলো অভ্র। এইদিকে রতিন লজ্জাবোধ হইলেও কিছু বলল না মুখ ফুটে। অভ্র নিজে থেকেই বলল রনিতকে, সব নিয়ে এখান থেকে কেটে পড়ো। কেন স্যার, ম্যাডামকে হাসপাতালে নেবেন না? আরে আহম্মক, তোমাকে যা বলেছি সেটা করো, এত কথা বলছো কেন? না মানে ম্যাডামের এই অবস্থা, আমরা যাই কিভাবে? তোমাকে এত দিক ভাবতে বলেছি? বলেছি আমি? না। তাহলে ঠিক আছে, যাচ্ছি স্যার, তবে আপনি সামলে নিতে পারবেন তো? এসব ভাবতে হবে না, সামান্য একটু কেটে গিয়েছে আর মাথায় বাড়ি লাগায় অজ্ঞান হয়ে গিয়েছে, শ্বাস নিঃশ্বাস চলছে এখন, হাসপাতাল নিয়ে যাচ্ছি, তোমরা এখন কেটে পড়ো। Go fast. আর ওই ছেলেগুলোকে কি করব যেগুলো বেঁচে আছে? আপাতত নিয়ে যাও, আমি ফিরে দেখে নিচ্ছি। নাও গো। অভ্র ধমকে দু চার না ভেবেই ঝটফট সরে পড়ল রনিত। মুহূর্তের মধ্যে শাওন সেখানে উপস্থিত হলো। খুশির এই অচেনা অবস্থা দেখে শাওনের বিস্ময় আরও বেড়ে গেল এবং সে দ্রুত দৌড়ে এগিয়ে এলো। এদিকে কি হয়েছে খুশির? ভাইয়া রিল্যাক্স। সেন্স হারিয়েছে কিভাবে? মাথায় আঘাত লেগেছে, হাসপাতালে নিয়ে যেতে হবে, চলো ফার্স্ট। হ্যাঁ তাড়াতাড়ি চল। অভ্র আবার খুশিকে কোলে তুলে বসিয়ে দিল গাড়িতে। সে ড্রাইভিং সিটে বসে পড়ল, পেছনের সিটে শাওন বসল। তার উরুতে মাথা রাখল খুশির। শাওন উদ্বিগ্ন স্বরে বলল, এইটুকু সময়ের ভেতর কি হয়ে হয়ে গেল মেয়েটার বলে? বিষণ্ণ মনে তাকালো খুশির মুখ পানে। অভ্র গাড়ির স্টিয়ারিং ধরে ধীরে ধীরে হাসপাতালের সামনে এসে গাড়ি থামালো। দুই ভাই একসাথে খুশিকে ধরে নামালো, কিন্তু অভ্র কিছু বলার আগে শাওন খুশিকে কোলে তুলে দ্রুত হাসপাতালের ভিতরে ঢুকলো। ভাগ্যক্রমে সামনেই একজন নার্স পেয়ে গেল। ভাগ্যক্রমে সামনের দিকে একজন নার্স খুঁজে পেল।
নার্স খুশিকে শাওন ও অভ্রের সঙ্গে মিলে কেবিনের ভেতরে নিয়ে গেল এবং তাদের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে বলল। দুজনেই উদ্বিগ্ন হয়ে দাঁড়িয়ে রইল। শাওন একবার চটে গিয়ে বলল, কি রে বেটা, তুই সামান্য একটা মেয়েকে সামলে রাখতে পারিস না? ওর এই অবস্থা হলো কিভাবে? আরে রিল্যাক্স হও শাওন ভাই, আঘাত লেগে অজ্ঞান হয়ে গিয়েছে, কাচের আঘাত লেগে কপালের সাইড একটু কেটে গিয়েছে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আচমকাই শাওনের নজর পড়ল অভ্রর হাত কেটে গেছে, তাতে ছোট ছোট কাচের টুকরো বিঁধে আছে। মুহূর্তেই সে অভ্রর হাত নিজের হাতে নিয়ে কাতর স্বরে বলল, ইস, তোর হাতটাও কতখানি কেটে গিয়েছে, ব্যান্ডেজ করতে হবে তো। কিভাবে কাটলো হাতটা? খুশির মাথা নিজ হাতে ফেরাতে গিয়ে কাচের বিঁধে যাওয়ার বিষয়টা আড়াল করতে অভ্র বলল, এই কিছু না, সামান্য একটু লেগে গিয়েছে বলে হাত আড়াল করে নিল অভ্র। সামান্য একটু? কি বলছিস তুই? হাত দিয়ে গল গল করে ব্লাড বের হচ্ছে, মেঝেতেও কয়েক ফোঁটা পড়ে আছে, আর তুই বলছিস সামান্য একটু? কিছু হয়নি, সামান্য স্ক্র্যাচ মাত্র, ভয় পাওয়ার কিছু নেই। আমি কিছু শুনছি না এই মুহূর্তে, চল হাত ব্যান্ডেজ করতে হবে। সে মুহূর্তে দুই ভাইয়ের আলাপের মধ্যেই একজন নার্স ডাকলেন, পেশেন্টের বাড়ির লোক কে আছেন? শাওন দৌড়ে গেল, আমরা। পেছন পেছন অভ্র। ভেতরে আসুন, ডাক্তার আপনাদের ডেকেছেন। দুজনেই কেবিনের দরজা ঠেলে ভেতরে প্রবেশ করল। ডাক্তার তাদের বসতে বলে বললেন, আপনারা কে হন পেশেন্টের? শাওন বলল, আমরা ওর ভাই হই। ডাক্তার স্নিগ্ধ কণ্ঠে উত্তর দিলেন, ওহ আচ্ছা, ভাগ্য ভালো বেশি কিছু কেটে যায়নি, সামান্য চাপ লেগেছে, তাই সে সেন্স হারিয়েছে। আর সঠিক সময় হাসপাতালে নিয়ে এসে সঠিক কাজ করেছেন। আমরা ব্যান্ডেজ করে মেডিসিন লাগিয়েছি, সঙ্গে একটা ইনজেকশনও দিয়েছি। আশা রাখছি কয়েক ঘন্টার মধ্যে জ্ঞান ফিরে পাবে। কথাগুলো শুনে দুজনের মুখে স্বতঃস্ফূর্ত হাসি ঝলক ছড়িয়ে পড়ল। অভ্র মনে মনে রিল্যাক্স অনুভব করল। তার হাতের বিনিময়ে হলেও খুশিকে গুরুতর আঘাত থেকে রক্ষা করতে পেরেছে। অজান্তেই অধরের কোণে ফুটে উঠল মিষ্টি হাসি। জেন্টেলম্যান, জ্ঞান ফিরলেই আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন বলে অভ্র শাওনের সাথে হ্যান্ডশেক করে কেবিনের দরজা ঠেলে বেরিয়ে গেলেন ডাক্তার। ডাক্তার চলে যাওয়ার পর শাওন জোরপূর্বক অভ্রকে নিয়ে একটা মেডিকেল কেবিনে প্রবেশ করল।
সেখানে একজন নার্সকে দিয়ে অভ্রর হাত ব্যান্ডেজ করালো। নার্স ব্যান্ডেজ করে করে দিতেই দুজনই ওয়েটিং এরিয়া এসে একটা চেয়ারে টেনে বসল। শাওন মুখ ভারী করে বলল, হেরে সত্যি করে বল তো, এইটুকু সময়ের মধ্যে কি এমন হয়েছে যে একজন মাথা ফাটালো আরেকজন হাত? ঘটনা কি? শাওনকে নিজের দিকে তীক্ষ্ণ দৃষ্টি তাকিয়ে থাকতে দেখে অভ্র ধীর কণ্ঠে শুধালো, তেমন কিছু হয়নি শাওন ভাই, তুমি একটু রিল্যাক্স হও। দুজনেই কথোপকথনের মাঝেই হঠাৎ কেবিনের দরজায় উধাও হলো আরেকজন নার্স। তাকে দেখে দুজন একসাথে উঠে দাঁড়ালো। শাওন কিছু জিজ্ঞেস করার আগেই নার্স বলল, পেশেন্টের জ্ঞান ফিরে এসেছে, আপনাদের খুঁজছে। নার্সের মুখে কথা শুনতেই দুজনের চোখে ঝলসে উঠল আনন্দের হাসি। মুহূর্তেই বিলম্ব না করে শাওন আর অভ্র দৌড়ে গেল ভেতরের দিকে। কেবিনে প্রবেশ করতেই দুজনের দৃষ্টি স্থির হলো আধা শোয়া খুশির দিকে। সে বালিশে হেলান দিয়ে বসে আছে, মুখের কার্নিশে ক্লান্তি ছাপ। অভ্র আর শাওনকে দরজার মুখে দেখতে পেয়েই যেন খুশির চোখে প্রাণ ফিরে এলো। শাওন তড়িঘড়ি এগিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল, কণ্ঠে উদ্বেগ মেশানো স্নেহ, পাখি, তুই ঠিক আছিস? খুশির ঠোঁটের কার্নিশে মিষ্টি হাসি টেনে মৃদু স্বরে বলল, আমি ঠিক আছি ভাইয়া, চিন্তা করো না। কিভাবে কি হলো বলতো আমায়? কার এত বড় সাহস আমার বোনের মাথায় আঘাত করে? শুধু একবার নামটা বল আমায়। এর লাত্তিয়ে পাছার নকশা বদলে দিব, এক মাস টয়লেট করতেই পারবে না। আমি ঠিক আছি তো ভাইয়া, চিন্তা করো না। মৃদু কণ্ঠে শুধালো খুশি। মুহূর্তেই খুশির চোখ গেল অভ্রর দিকে। বেচারা এক কোণে দাঁড়িয়ে নীরবে ভাই বোনের খুনসুটি দেখছে। দুজনের দৃষ্টি যখন একসাথে তার দিকে পড়ল, অভ্র কপাল কুঁচকে চোখ ফিরিয়ে নিল। তারপর ব্যস্ত ভঙ্গিতে জিজ্ঞেস করল, আমি তাহলে বিল মিটিয়ে আসি, তোমরা থাকো। দাঁড়া অভ্র। অভ্র পিছু ফিরে তাকাতেই শাওন বলল, তুই খুশির কাছে থাক, আমি মিটিয়ে আসছি। তোমার কাছে টাকা আছে? তেমন নেই, তবে আপাতত কাজ হয়ে যাবে। শাওন যেতে উদ্যত হলে অভ্র হঠাৎ তার হাত টেনে ধরল। দাঁড়াও ভাইয়া, বলেই সে পকেট থেকে ওয়ালেট বের করে এক বান্ডিল টাকা শাওনের হাতে ধরিয়ে দিল। আরে এত টাকা লাগবে না। লাগবে। আরে বোকা নাকি?
হাজার দশেক হয়ে গেলেই হবে। তুমি যাবে নাকি আমি যাব? দাঁড়া, আমি যাচ্ছি, বলে শাওন কেবিনের বাইরে বেরিয়ে গেল। অভ্র ধীরে ধীরে এগিয়ে এসে খুশির পাশে দাঁড়ালো। সে খুশির হাতটা নিজের হাতে নিয়ে কি যেন পরীক্ষা করলো। পরক্ষণে খুশি ব্যথায় হালকা আহ করে উঠল। কি হয়েছে? হাতে ব্যথা? সামান্য একটা ইঞ্জেকশনে ব্যথায় কাঁপছিস? তুই না সাহসী মেয়ে? হুম, তবে একটা কথা বলুন তো, আপনার হাতে রিভলভারটা কোথা থেকে এলো? ছোট আছিস, ছোটোর মতো থাক, এত কিছু জানতে হবে না। আমি কিন্তু ছোট নেই অভ্র ভাই। আমায় বলুন আপনি কি করেন রিভলভার দিয়ে? তোকে মারার প্ল্যান করছি। কথা ঘোরাবেন না অভ্র ভাই। অভ্র একটু রাগ মিশিয়ে খুশির তুলতুলে গালে আলতো হাত চেপে বলল, এত কথা কিসের? সবসময় কি তোর মুখে খই ফুটতেই হবে? না হলে কি চলে না? অভ্রর হাত ছাড়িয়ে খুশি শুধালো, আপনি কি কোনোভাবে খারাপ কাজে যুক্ত? হলে মানে? তোর কাছে তো অলওয়েজ খারাপ ব্যক্তি, তাই তোর ধারণা মতো খারাপ কাজই করি। এবার হ্যাপি? দেখুন অভ্র ভাই, আপনি কিছু লুকাচ্ছেন। লুকালুকি অভ্র চৌধুরী খেলে না, এসব বাচ্চাদের খেলা। তাহলে এটাই, বেশি পকপক করলে হাঁসের খামারে ঢুকিয়ে দরজা আটকে দিব। এরপর সব হাঁস মিলে তোকে একা পেয়ে রেপ করবে। আমি কিন্তু কথাটা বলার আগেই আচমকাই দুজন চমকে উঠল। শাওন তাদের পেছনে দাঁড়ানো, সে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে দুজনের দিকে। অভ্র এবার কিছুটা দূরে সরে দাঁড়ালো। ডাক্তার কি বলেছে? শাওন এক পলক খুশির দিকে তাকিয়ে অভ্রর দিকে দৃষ্টি রেখে বলল, ডাক্তার বললেন খুশিকে আমরা এখনই নিয়ে যেতে পারবো। সে তো ভালো কথা, আমরা এখনই বাড়ির পথ রওনা হব। তারপর দুজন ধরে নিয়ে খুশিকে গাড়িতে উঠালো। আচমকাই শাওন বলল, একটা কথা বললে রাখবি অভ্র? খুশিকে গাড়ির ভেতর উঠিয়ে পেছন ফিরে শাওনের দিকে তাকালো অভ্র। হ্যাঁ বলো। বলছিলাম কি, রাত তো অনেক হয়েছে, চল না ভাই আজকে আমার সাথে আমাদের বাড়িতে চল না। আচমকার কথায় থমথমে খেয়ে গেল অভ্র আর খুশি। অভ্র এক পলক খুশির দিকে তাকালো। শাওন অভ্রর হাতে হাত রেখে বলল, চল না ভাই, আম্মু তোদের দেখার জন্য দিনের পর দিন ছটফট করে। কিন্তু শাওন ভাই এভাবে হুট করে কিছু হবে না, তোরা চল। হ্যাঁ, আমিও ভেবেছিলাম দেশে যেহেতু ফিরেছি ফুপিমার সাথে একবার দেখা করব। কিন্তু আমি তো এভাবে যেতে চাইনি। আর মানা করিস না ভাই, আম্মু তোদের একটি বার দেখার আশায় দিনের পর দিন ছটফট করে।
কবে তোদের দুই নয়ন ভরে দেখবে। অভ্র একবার কাচের ফাঁক দিয়ে খুশির দিকে তাকাতেই খুশি মাথা নেড়ে হ্যাঁ সম্মতি জানায়। ঠিক আছে চলো। তারপর দুজনই ঝটফট গাড়িতে উঠে বসল। অল্পক্ষণের মধ্যে গাড়ি এসে পৌঁছালো পুরনো একটা বিল্ডিংয়ের ধারে। শাওন নেমে ভেতরে দৌড়ে গেল। অভ্র নেমে খুশিকে ধরে নামালো। মুহূর্তে চোখে গেল জামদানি এক বেগুনি রঙা শাড়ি পরা এক মহিলার দিকে, যে ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। খুব চিনতে না পারলেও অভ্র ছোট বেলা দেখেছিল শারমিনকে, কারণ খুশির তখন জন্ম হয়নি। রূপকথা অভ্র রৌদ্র দেখেছে তাদের ফুপিমা কে। চৌধুরী মহলে এখন বিষণ্ণতার আবেশ। ছেলে মেয়েরা কখন বেরিয়েছিল, এখনও বাড়ি ফেরেনি। কাল থেকে মেহমান আগমন শুরু হবে, কত কাজ বাকি। আর এই মুহূর্তে এরা আবারও চিন্তায় ভুগছে। অন্তত একটি কল করে জানানো যেত। আশয় বিষয় রূপকথা নিশানের সঙ্গে ফোনে যোগাযোগ করেছিল, সেও জানালো অভ্ররা কখন বেরিয়ে গেছে। নিচের এত কোলাহলে রৌদ্র রুম থেকেও শোনা যাচ্ছে। সে ওয়াশরুম থেকে তড়িঘড়ি করে কোমরে একটা তাওয়ালে পরিয়ে বেরিয়ে এলো। মাথা মুছাতে মুছাতে ভ্রু কুঁচকে থামল। শব্দগুলো নিচে থেকে আসছে, মনে হলো কারো কি কিছু হলো নাকি। সে মুহূর্তে নিচের কোলাহল শুনে তুলি ঘর থেকে বেরিয়ে এলো। আচমকায় রৌদ্রের রুমের সামনে এসে পা থামল। একবার উকি দিয়ে দেখার চেষ্টা করলো রৌদ্র রুমে আছে কিনা, কিন্তু উকি দেওয়ার সঙ্গে সঙ্গে তার চোখে পড়ল তাওয়ালে পেঁচানো রৌদ্রর দিকে। উন্মুক্ত বুকে কোমরে তোয়ালে জড়িয়ে থাকা রৌদ্রকে দেখে বেচারি লজ্জায় গাল টকটকে লাল হয়ে উঠল। রৌদ্রের রুমে আবার উকি দিয়ে দুষ্টু হেসে তুলি বলল, এই পথে যখনই আমি যাই মাঝে মাঝে একটা ছেলে দেখতে পাই, ফর্সা গায়ে পায়ে আবার স্যান্ডেল পরেছে, ফর্সা রাঙা পায়ে আবার স্যান্ডেল পরেছে। তাওলে পরা ছেলে পাগল করেছে, এক তাওলে পরা ছেলে পাগল করেছে বলেই যাইয়া বুকে হাত রেখে দেওয়ালে পিঠ ঠেকাতে যাবে, অমনি পা পিছলে ফুলদানির ওপর হাত লেগে ফুলদানিটা মেঝেতে পড়ে যায়। আচমকার শব্দে ভেতর থেকে রৌদ্র বলে ওঠে, কে এই কে রে?
এই রে গেলাম আজকে। গল্প হৃদয় দিয়ে হৃদয় ছুঁবো।